কেন্দ্রীয় হারে দিতে হবে ডিএ, লড়াই তো চলছে সুপ্রিম কোর্টে। হিয়ারিং হলো, সামনে আর একটা হিয়ারিং রয়েছে, জয় আসবে। তারই মাঝে আপনারা জানেন যে অষ্টম বেতন কমিশন ঘোষণা করেছে কেন্দ্র সরকার। রাজ্যে সপ্তম বেতন কমিশন কখন ঘোষণা হবে সেই দিকে আমার আপনার সবার নজর রয়েছে। এরই মধ্যে অষ্টম বেতন কমিশন সংক্রান্ত একাধিক রিপোর্ট উঠে আসছে, এগুলো আমাদের জানা দরকার। কেন্দ্রীয় হারে ডিএর দাবি হাইকোর্ট মান্যতা দিয়েছে, সুপ্রিম কোর্টও মান্যতা দেবে আগামীতে। রাজ্যে একটা পে কমিশন পিছিয়ে আছে, রাজ্যে কেন অষ্টম বেতন কমিশন লাগু হবে না, এই দাবি হয়তো উঠবে আগামীতে। তবে সপ্তম বেতন কমিশন কখন গঠন হবে সেদিকে নজর সবার। এবার এই সপ্তম বেতন কমিশন যখন লাগু হবে তখন আমাদের এই অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলো যদি জানা থাকে তাহলে আমরা অনেকটাই লাভবান হব। তো চলুন, অষ্টম বেতন কমিশন সম্পর্কে যে তথ্য উঠে আসছে, গোল্ডম্যান স্যাক্স নামক আর্থিক পরিষেবা সংস্থা তারা সদ্য একটা রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টটা জানা দরকার। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। পুরো ভিডিওটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, শুনুন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো এই সদ্য যে রিপোর্ট প্রকাশ করেছে গোল্ডম্যান স্যাক্স, তাদের আর্থিক পরিষেবা সংস্থা, তাতে দাবি করছে অষ্টম বেতন কমিশন কার্যকর হলে কর্মচারীদের মাসিক বেতন 14,000 টাকা থেকে 19,000 টাকা পর্যন্ত বাড়তে পারে এবং 1 এপ্রিল থেকে এর কার্যক্রম শুরু হতে পারে। অপরদিকে গোল্ডম্যান স্যাক্সের রিপোর্ট অনুসারে অষ্টম বেতন কমিশনে প্রায় 50 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 65 লক্ষ পেনশন হোল্ডার তারা উপকৃত হবেন। একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী গড় মাসিক বেতন প্রায় 1 লক্ষ টাকা হবে। তবে বিভিন্ন বাজেট বরাদ্দের ভিত্তিতে বেতন বৃদ্ধি বিশ্লেষণ করা হচ্ছে। এর ফলে কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং বেতন বৃদ্ধির যে সম্ভাব্য পরিমাণ গোল্ডম্যান স্যাক্সের প্রতিবেদনে আরও বলা হয়েছে যে সরকার পক্ষ অষ্টম বেতন কমিশনের জন্য যে বাজেট বরাদ্দ করছে, তার ভিত্তিতে গড় বেতন বৃদ্ধি হবে। যদি সরকার 1.75 লক্ষ কোটি টাকা বরাদ্দ করে, তাহলে গড় বেতন 1,14,600 টাকা হতে পারে। 2 লক্ষ কোটি টাকা যদি বরাদ্দ করে, তাহলে বেতন হবে 1,16,700 টাকা। 2.25 লক্ষ কোটি টাকা যদি বরাদ্দ করে, তাহলে 1,18,800 টাকা পর্যন্ত বেতন হতে পারে। সরকারি ব্যয় এবং অর্থনীতি যে প্রভাব অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ায় যখন হবে, তখন সরকারের কাছে একটা নতুন চাপ আসবে অর্থের। তবে গোল্ডম্যান স্যাক্সের মতে বেতন বৃদ্ধি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়াবে, যা ভোগ্য এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে উৎসাহিত করবে। খুচরা বিক্রি এবং ভোগ্য পণ্যের চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, যেটা দেশের অর্থনীতিকে চাঙ্গা করবে, গতিশীল করবে, প্রগ্রেস করবে। কর্মচারী ইউনিয়নগুলো ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছে যে তারা সপ্তম বেতন কমিশনের মতো 2.57 বা তার বেশি ফিটমেন্ট ফ্যাক্টর দাবি করতে পারে। এর ফলে বেতন বৃদ্ধি নির্ধারণে এই ফিটমেন্ট ফ্যাক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বেতন যে যা বৃদ্ধি হবে, এটা শুধুমাত্র ইনসার্ভিসদের জন্য নয়, পেনশন হোল্ডারদের জন্য একটা উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে সরকারের কাছেও একটা চ্যালেঞ্জ সৃষ্টি করবে এবং সপ্তম বেতন কমিশনের তুলনায় এর বরাদ্দ প্রায় দ্বিগুণ হতে পারে বলেই মনে করছি। ফলে সরকারের বাজেটের ভারসাম্য রক্ষা করার জন্য সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করবে। গোল্ডম্যান স্যাক্সের রিপোর্ট অনুযায়ী অষ্টম বেতন কমিশন 2025 সালের এপ্রিল মাসে গঠিত হতে পারে। এরপর কমিশন বিভিন্ন মন্ত্রণালয়, কর্মচারী ইউনিয়ন এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সুপারিশ তৈরি করবে। প্রক্রিয়া সম্পন্ন হতে 1 থেকে 2 বছর সময় লাগতে পারে। সুপারিশগুলো 2026 সাল বা 2027 সালে কার্যকর হতে পারে।
কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা অষ্টম বেতন কমিশনের সুপারিশ থেকে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি, উন্নত ভাতা এবং পেনশনের সুযোগ সুবিধা পাওয়ার আশা করছেন। তাদের আর্থিক স্থিতিশীলতা বাড়বে এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি আনবে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যেও সমস্ত সরকারি কর্মচারী আমরাও আশা করছি একটা বেতন কমিশন পিছিয়ে থাকলেও সপ্তম বেতন কমিশনে উল্লেখযোগ্যভাবে বেতন বৃদ্ধি হবে এবং সেটা নির্বাচনের আগেই, 26-এ নির্বাচনের আগেই সরকার সেটা ঘোষণা করবে। তবে সরকার থেকে এখনও কোনো ঘোষণা করা হয়নি বা কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি এ সম্পর্কে সরকার ঘোষণা করবেন এবং কর্মচারীদের মনকে জয় করার জন্য দ্রুত পে কমিশন ঘোষণা করে সরকার বুদ্ধিমানের কাজ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্য আপনাদের মতামত জানাবেন, পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। নমস্কার।